আজ শনিবার তেইশে চৈত্র দু হাজার চব্বিশ সালে ছয়ই এপ্রিল ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জন চয়প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি সন্ধেবেলার সময় আজ একশো আটবার জপ করতে ভুলবেন না, অত্যন্ত উপকৃত হবেন। একই সাথে দিনের বেলা বৃহস্পতির নাম জপ ধ্যান আরাধনাও করুন, কারণ আজকের দিনেই কিন্তু বিকালবেলা শনি রাশি পরিবর্তন করে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবে, যার ফলস্বরূপ আপনাদের জীবন বহুলাংশে প্রভাবিত হতে চলেছে আগামী ছটি মাস, অর্থাৎ দোসরা অক্টোবর পর্যন্ত। যার ফলস্বরূপ আপনাদের রাশির উপরে কী প্রভাব পড়বে অলরেডি ভিডিও কিন্তু চ্যানেলে আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পরিবার, কর্ম এবং স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে তিন, শুভ রং থাকবে হলুদ। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা যদি অনুভব করতে চান তাহলে দিনের শুরুটা তাড়াতাড়ি করুন, যোগব্যায়াম ধ্যান প্রাণায়ামের মাধ্যমে করুন। অপ্রত্যাশিত কোনোভাবে কোনো কাজ যেন করবেন না যা বিবাহিত জীবনকে নষ্ট করে। আর চেষ্টা করুন যতটা সম্ভব স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা একে অপরের সাথে কোয়ালিটি টাইম পাস করবার। আজ অহেতুক তর্ক বিতর্ক অশান্তি করে যেন সময় নষ্ট করবেন না। কাছের মানুষের সাথে যে সময়টুকু পাচ্ছেন সেগুলি সদ্ব্যবহার করুন, বিশেষ বিশেষ করে দিনের শেষ ভাগে গিয়ে। দিনের শুরুটা যতটাই ক্লান্তিকর হোক না কেন বেলা বাড়ার সাথে সাথে আপনারা ভালো ফলাফল পাবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। অর্থ যখনই আপনার কাছে আসে তখন অতিরঞ্জিত অর্থ ব্যয় করা থেকে নিজেদেরকে বিরত রাখুন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আজ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি করবেন না, আগেও কিন্তু বলেছি। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্বকে সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করুন।